এটা একটা পানের বরজ।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো কাজের স্বার্থে আমরা গ্রাম থেকে গ্রামে, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াই। তারই ধারাবাহিকতায় আমরা গিয়েছিলাম আমাদের একজন সদস্যের কিছু সাফল্য গাথা দেখার জন্য এবং সেই সাথে আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে দেখছেন, আমরা যাচ্ছি হচ্ছে আমার সেই সদস্যের বাগানে এবং তার সাফল্য গাথা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো আমাদের সাথে দেখতে থাকুন, আমরা আস্তে আস্তে সেই বাগানের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি ওনার তিলে তিলে গড়ে তোলা মালটার বাগান। ওনার মালটার বাগান দেখার জন্য আমরা গিয়েছিলাম। তো আমাদের প্রজেক্ট এরিয়া হচ্ছে বরিশাল জেলাধীন বাবুগঞ্জ উপজেলায় এবং আমরা যে প্রজেক্টটি দেখার জন্য এসেছি সেটা হচ্ছে কেদারপুর ইউনিয়নের পশ্চিম ভুতুরদিয়া গ্রাম। এখানেই ওনার প্রজেক্ট উনি গড়ে তুলেছে।
চুয়াডাঙ্গা থেকে চারা সংগ্রহ করে না? আচ্ছা, এই জাতের নাম জানেন? বাড়ি ওয়ান।
তো ওনার সাথে কথা বলে যা জানতে পারলাম, এই বাগান করার পিছনে ওনাদের যে কত মেহনত করতে হয়েছে তার বর্ণনা ওনারা দিল। আসলেই মুগ্ধ হয়ে যাওয়ার মতো একটি বাগান, চমৎকার বাগান। মানে যতদূর আপনার চোখ যাবে শুধু মালটা বাগানের সারি। তো এরই মাঝে উনি বলল যে ওনার বড়ইয়ের বাগানও আছে। তো আমরা ওনার সেই বড়ই বাগান দেখার জন্য সেই বড়ই বাগানের উদ্দেশ্যে রওনা করলাম। তো ওখান থেকে আরেকটু দূরে
শীতের আগমনের সাথে সাথে ধান পেকে গিয়েছে। তো আমরা সেই পাকা ধানের মধ্যে কিছু ছবি তুললাম এবং তারই পাশে আরেকটি পানের বরজ দেখতে পেলাম যে এই পানের বরজটি কেবল সাজানো হচ্ছে।
তো ওনার সাজানো পানের বরজটি একটি প্রাকৃতিক একটা পার্কের মতো মনে হচ্ছে। তো এই হচ্ছে ওনার বড়ইয়ের বাগান। এখানেও দেখতে পেলাম যে চমৎকার বড়ইয়ের ফলন হয়েছে এবং উনি এবং ওনার স্ত্রী এখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করে। তো সেই পরিশ্রমের ফলই আসলে ওনারা পেয়েছে। পরিশ্রম করলে যে ফল পাওয়া যায় এটাই তার বাস্তব উদাহরণ। ওনারা বিশ শতাংশ জমিতে বড়ই এবং বিশ শতাংশ জমিতে মালটা চাষ দিয়ে ওনাদের চাষ শুরু করেছিল। তো বর্তমানে ওনাদের প্রায় দেড়শো শতাংশ জমিতে মালটা আছে এবং আশি শতাংশ জমিতে ওনাদের বড়ইয়ের চাষ আছে। এটি হচ্ছে ওনার আরেকটি বড়ই বাগান। তো এই বড়ই বাগানে নিয়মিত তিন থেকে চারজন শ্রমিক ওনার কাজ করে। তো উনি ওনার উদ্যোক্তা হিসাবে উনি সফল এবং সেই সাথে ওনার পার্শ্ববর্তী যে লোকজন ছিল তাদেরও আসলে এই বাগানে একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে গেছে।
তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে
এবং এখান থেকে কিছুটা হলেও আপনি অনুপ্রেরণা পেয়েছেন।